এখানে আগে
মাছ দেখছো? হ্যাঁ, তাই তো দেখলাম।
অরিজিনাল মিক্সচারের সাথে এখানে ফেস সমস্যা হওয়ার কারণে চলে গেছে, যে কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে। এখন আমরা এটা চেঞ্জ করে এটা লাগাবো। আসলে এটা কিন্তু বাটি সিস্টেম ছিল, বাটিটা ভাঙে যাওয়ার কারণে আমার এই বাটিটা ছিল। দীর্ঘদিন আমি এই বাটিটা ব্যবহার করছিলাম, এটা ভাঙে যাওয়ার কারণে এখন আমাকে চিন্তা ভাবনা করছি এটা সেহেতু এটা এটা আসতেছে থেকে ভিতরে একটা সেটিং সেটিং করে ব্যবস্থা করার চিন্তা ভাবনা করতেছি। খুব ভালো হয় যে খুলতেছি, দেখতে পাচ্তেছেন সবগুলো নাট নাটগুলা খোলা হয়েছে। নিজেদের কাজ নিজেরাই একটু একটু রিপেয়ারিং করার দরকার। মেকারদের কাছে গেলে অনেক সময় নাই, অনেক কথাবার্তা এটা সেটা, একটা দিন আমাদের মাটি হয় নষ্ট হয়। দেখি চেষ্টা করি, দেখতে থাকুন। আমি মূলত প্রথমত মিক্সচারের ভিতরে ব্যাপারটা বসানোর চেষ্টা করছিলাম, কিন্তু পরে চেক করে দেখি মিক্সচারের উপরের অংশটা মানে অ্যাডাপ্টারের জন্য বসতেছিল না। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে দ্বিতীয় দ্বিতীয় কোনো মানে ব্রেন খুঁজে বার করতে, কারণ অ্যাডাপ্টার বাইরের বডিটা ভাঙে যাওয়ার কারণে আমার নতুন অ্যাডাপ্টারটা নষ্ট হয়েছে। এই জন্য আমি চিন্তা ভাবনা করছি হয় মিক্সচারের ভিতরে অ্যাডাপ্টারটা বসাবো, না হলে বাইরে বসাবো না, যে কোনো মূল্য হোক। তখন আমি চেষ্টা করতেছি, দেখতেছি যে বসতেছে না। পরবর্তীতে আমি মিক্সচারের যে এসকেবিটা ছিল, আমি যে এসকেবিটা তৈরি করছিলাম, সেই এসকেবিটার নিচে আমি নিচের অংশটাতে মিক্সচারের নিচের অংশটা ফাঁকা থাকে, সেখানে আমি অ্যাডাপ্টারটা বসাই। তারপরও বসছে মোটামুটি অনেক ভালো করে বসছে। ওইটা আপনাদেরকে আবার দেখাবো যে কীভাবে আমি এসকেবিতে মিক্সচার ইয়াটা বসাইছি।
প্রথমত বুদ্ধিটা আমার কাজে না লাগার কারণে আমি দ্বিতীয় ওয়ে পদ্ধতি আমি অবলম্বন করি। সেটা হলো এখান থেকে আমি এসি তারটা ঢুকাই আর ভিতরের দিকে আমি অ্যাডাপ্টারটা কানেকশন করি। দেখতে পাচ্ছেন এখানে আমি এসি তারটা ঢুকাইছি আর ভিতরে অ্যাডাপ্টার অ্যাডাপ্টারটা দিছি, কারণ ভিতরে অ্যাডাপ্টারটা দেওয়ার কারণে আমার মিক্সচারটা দেওয়ার পরে নিচে অনেকটা জায়গা ফাঁকা থেকে যায়, তারপরে আমার মিক্সচারটা অনায়াসে খুব ভালো করে ম্যাচিং হয়েছে, অনেক ভালো হয়েছে। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো আমি।
মাছগুলো তুলে দাও। ওয়াও, এটা পাঙ্গাস মাছ।
দেখতে পাচ্ছেন আমি মিক্সচারটা ব্যবহার করার জন্য প্রোগ্রামে আনছি, অনেক ভালো চলছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এবং আমার কাজটা সার্থক হয়েছে।